Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি ভিন্ন স্বাদের এক নিরামিষ পনিরের recipe নিয়ে এসেছি। জন্য নিয়েছি দুটো টমেটো, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা চার মগজ দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছি। কাজু বাদামটাও আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। আর কিছুটা পরিমাণে ধনেপাতা নিয়েছি। সবগুলো একসঙ্গে বেটে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ভিজিয়ে রাখা কাজু, ভেজানো মগজদানা, ধনেপাতা, সামান্য একটু জল দিয়ে সবগুলো বেটে নেব। তৈরি করে নেব একটা মশলা। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব। ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি এখানে লাল লাল করে ভাজবো। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি গরম জল। আমি এই গরম জলে পনিরগুলো তুলে নেব, তাহলে পনিরটা অনেকটা সফট থাকবে। দেখুন ফ্রেন্ডস, আমি গরম জলে পনির ভাজাটা দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে আবারও একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আগে থেকে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা আমি ভালোভাবে কষে নেব।
মশলাটা কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব পেস্টটা। ফ্রেন্ডস, আমার এই নিরামিষ পনিরের recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি একটু সময় নিয়ে কষবো। দিয়ে দেবো জল যাতে নিচে না লেগে যায়। নিচে যাতে না লেগে যায় তার জন্য সমানে নাড়তে থাকতে হবে। আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পনির ভেজানো গরম জল। ফুটে উঠলে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এখানে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রান্না করব। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলে আমাদের পনিরের recipe একেবারে রেডি। নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এভাবে অবশ্যই আমার পাশে থাকবেন।